ও গিন্নি, গিন্নি কোথায় গেলে গো?
কেন, কি হয়েছে কি?
বলছি ছেলেটা কোথায় গেল? আমাদের ফুটো গেল কোথায়?
ফুটো কোথায় গেল তো আমি কি করে বলবো?
হ্যাঁ, মা হয়েছো আর ছেলে কখন কোথায় কি করে না করে তার কোনো খেয়াল রাখো না, ব্যাপারটা কি?
হয়তো আছে আশেপাশে, একটু ডেকে দেখো না। আর সবসময় আমার উপরেই দিচ্ছ কেন? ও খারাপ কিছু করলে আমার ছেলে, আর ভালো কিছু করে যখন করে তখন তো বলো আমার ছেলে, আমার ছেলে ফুটো, আমার ছেলে ফুটো, তখন তো নিচে বেড়াও।
আচ্ছা ঠিক আছে, ঘটনা হচ্ছে ছেলে তো এখন বড় হয়েছে, এই যে মাঠের জায়গা জমি একা একা সবকিছু করতে হয়, ও তো একটু আমাকে একটু হাতে নাতে সাহায্য করতে পারে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। বাবা ফুটো, ও ফুটো, কোথায় গেলি রে বাবা? আমার হয়েছে যত জ্বালা।
সর্বনাশ করেছে রে বাবা মা, দুটো আগুন হয়ে আছে, এখন কি করব?
ওই ফুটো!
বাবা, বাবা গো, আমাকে ডেকেছ বাপ? ওই কোথায় গেছিস তুই? ওই একটু খেলা করতে গিয়েছিলাম বাপ। হ্যাঁ, এত বড় ধীরে ছেলে এখন শুধু খেলা করে বেড়াস? হ্যাঁ, কাজকর্ম নেই? কাজ তো করেছি। কি কাজ করেছিস? সকালবেলা থেকে কত কিছু করলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, তারপর ব্রাশ করে চা খেলাম, তারপরে চা খেয়ে একটু খেলতে গেলাম, খেলে ধুলা করে এসে তারপর আবার পান্তা ভাত ছিল সেগুলো খেলাম, তারপরে আবার একটু খেলা করতে গেলাম, তারপরে দুপুরবেলা এই গরম ভাত খেলাম। ও সারাদিন শুধু ঘোরা আর খাওয়া, এই তোমার কাজ তাই না? হ্যাঁ, কেন একটু মাঠে ঘাটে গিয়ে আমার সঙ্গে কাজ করতে পারিস না? তাহলে আমার একটু শরীরটা পরিশ্রমটা কম হয় না?
ও মা, দেখেছো মা, বাবা সবসময় শুধু আমাকে বকে মা। এই তুমি আমার এক পাঁচটা না দশটা না একটা মাত্র ছেলে, সবসময় তাকিয়ে নিয়ে এভাবেই করো কেন? হ্যাঁ? না বাবা ফুটো, তুই কাঁদিস না বাবা, লক্ষ্মী না আমার, আমার এটুকু ছেলে কি কাজ করবে বলো তো?
ওই তো, ওই তো দিলে তো সর্বনাশের মাত্রাটা বাড়িয়ে। হ্যাঁ? মা গো, মা,
কেন রে?
ওটা তোমার কি হয় মা?
কেন, তোর বাবা হয়?
সে তো আমি জানি বাবা হয়, তোমার কি হয় মা?
ওই তো তোর বাবা হয়।
শালা, যত বলছি কি হয় বলছি বাবা হয়, বাবা হয়। আমি জানি না, জানি না, সকাল মানে সেই ছোটবেলা থেকে বাবা বাবা বলে ডেকে আসছে, আমি তো জানি আমার বাবা হয়। আবার বাপ কি হলো?
মা তোমার কি হয় গো বাপ? কেন, তোর মা হয়? সে তো আমি জানি আমার মা হয়, তোমার কি হয়? আমার কি হয় মানে, আমি তোর মাকে বিয়ে করেছি, তোর মা আমার বউ হয়। ও, তোমরা নিজেরা নিজেরা ঘরে ঘরে সেরে ফেলেছ? হ্যাঁ, তোমাদের কোনো কাণ্ডজ্ঞান আছে? বাবা হয়ে মাকে বিয়ে করেছ কেন? অন্য জায়গায় বিয়ে করতে পারলে না? তাহলে আর দুই ঘর কুটুম বাইর তো। হারামজাদার কথা শুনে ইচ্ছে করে নাকে মুখে ধরে চাপড়াই। দেখেছো সবসময় শুধু আমাকে বকে, একটু ভালোবাসে না, একটু আদর করে না।
কি গো, তুমি সবসময় ছেলেটির সঙ্গে এরকম করো কেন? একটু ভালোভাবে কথা বলতে পারো না? আমার 5টা না 10টা না, একটা মাত্র ফুটো। না বাবা ফুটো, তুই কাঁদিস না।
আমার বাবাকে একটু বলো না আমাকে একটু আদর করে ডাকতে। কত মানুষের ছেলেকে কত বাবা, কত সুন্দর সুন্দর করে বাবা সোনা, লক্ষ্মী সোনা, সোনা মনা, কত কিছু করে ডাকে।
তাই তো। কি গো, তুমি সবসময় আমার ছেলেটার সঙ্গে এরকম করো কেন? একটু ভালোভাবে ডাকতে পারো না?
কি বলে ডাকতে হবে? সবসময় এক ধরনের ব্যবসা তো চলে না, মাঝে মাঝে একটু অল্টারনেট করতে হয়। ও মা, বাবাকে বলে না আমাকে একটু আদর করে বাবা ডাকতে।
হ্যাঁ, তুমি একটু ওকে আদর করে বাবা ডাকতে পারো না?
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বাবা ফুটো। কিরকম ডাকছে দেখো বাবা ফুটো, একবার যেন চৈত্র মাসের রোদ্দুরে চড়াচড় করে দিচ্ছে, কিন্তু ভালো করে ডাকতে পারে না। বাবা ফুটো কাছে আয় বাবা, ওইভাবে ডাকতে হবে? আচ্ছা ঠিক আছে, বাবা ফুটো কাছে এসো বাবা। আমি তোমার বাবা? হ্যাঁ, আজ থেকে তুমি আমার বাবা। আচ্ছা, ওই যে আমার ওই পাশে দাঁড়িয়ে আছে, ওটা তোমার কি হয়? ওটা আমার বউ, তোর মা হয়। তাহলে আমি যদি তোমার বাবা, তোমার পাশে যদি মা থাকে, তাহলে আমার পাশে তোর মাটা কই হারামজাদা? কি? তার মানে? ও বুঝতে পেরেছি, তোর বিয়ে করার শখ হয়েছে তাই না? আমার ইচ্ছে ছিল না, তোমরা যদি ধৈর্য বেঁধে দাও আমি কি না করতে পারি?
সত্যি তো, ছেলেটা তোমার দেখতে দেখতে কত বড় হয়ে গেল, একটা বিয়ের ব্যবস্থা করো না।
হ্যাঁ, বিয়ের ব্যবস্থা করব, এখন তো কোনো কাজকর্মই করে না, বিয়ে দিলেও খাওয়াবে কি বউকে?
সে চিন্তা করো না, তুমি যখন বিয়ে করেছিলে আমাকে তখন কি তুমি কোনো কাজ করেছো? বিয়ের পরে তো সবই করছো। আমার ছেলেকে বিয়ে দিলে, মানে ফুটোকে বিয়ে দিলে আমার ফুটোও সব কাজ করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে যাই। চল বাবা, তোকে নিয়ে আজকে মেয়ে দেখতে যাই, যত তাড়াতাড়ি সম্ভব তোকে বিয়ে দেবো, তারপর দেখি কাজকর্ম তুই করিস কিনা। চলো বাবা, চলো আমার লক্ষ্মী বাবা, আমার সোনা বাবা।
দুর্গা দুর্গা নারায়ণ নারায়ণ।
তাই তো, পরপর তিনটে মেয়ে, তিনটে মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেল। কত ঘটককে খবর দিলাম, কিন্তু আজ পর্যন্ত সুপাত্রের সন্ধান পেলাম না। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, কি যে করি।
নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার। কে কে আপনারা?
মানে আমি এসেছিলাম, একজন ঘটক আপনার কাছে আমাকে পাঠালো আর কি। ঘটক আসতে চেয়েছিল কিন্তু অন্য কাজে ব্যস্ত, সে আসতে পারেনি, তাই আমাকে ঠিকানা দিয়ে দিয়েছে আপনার বাড়ির, তাই এলাম আর কি। শুনেছি আপনার নাকি বিয়ের উপযুক্ত মেয়ে আছে, তাই আর কি আমার ছেলেটাকে মানে ছেলেকে বিয়ে দেবো আর কি, তাই পাত্রীর সন্ধানে এসেছি। আপনার যদি আপত্তি না থাকে তাহলে আপনি বিবাহের কার্য করার জন্য আগাতে পারেন আর কি।
হ্যাঁ সে তো বটেই। ঠিক আছে, আপনারা যখন এসেছেন খুব ভালো কথা। তাহলে আমাদের মেয়েদের ডাকি, আমার মেয়েদের ডাকি, আপনারা দেখুন। আমার পরপর তিনটি মেয়ে আছে। আপনাদের যে মেয়েটাকে পছন্দ হবে সেই মেয়েটাকেই আপনারা আপনার পুত্রবধূরূপে গ্রহণ করতে পারেন।
ঠিক আছে, তাই হবে। আপনি তাহলে ডাকুন।
আচ্ছা, করে কবিতা, একবার দিকে আয় তোমা।
বাবা, আমাকে ডেকেছ?
হ্যাঁ মা, এই এখানে প্রণাম কর, তোকে দেখতে এসেছে।
আচ্ছা, নমস্কার।
শিখে থাকো মা, শিখে থাকো, সুখে থাকো। তোমার নাম কি মা?
আমার নাম কবিতা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর নাম। দেখি তোমার বাহাতখানা দেখি। মনে হচ্ছে রাক্ষসগণ মনে হচ্ছে। আচ্ছা ভালোই। আচ্ছা মা, একটু হাঁটো তো মা। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মা, তুমি এখানে এসে একটু দাঁড়াও।
এটা কি ফুটোছোট? হ্যাঁ, ছি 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 ছি, কিরকম ধরনের ভাষা, ছি।
কি হলো?
না দাদা, এই মেয়েটা ঠিক পছন্দ হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমার আরো দুটো মেয়ে আছে, তাদের ডাকছি। এই সবিতা, মা সবিতা।
যাই বাবা।
আয় মা, এই যে দেখুন, আয় মা, এই যে তোকে দেখতে এসেছে মা, প্রণাম কর।
কি ব্যাপার, এখন মোটেও হয় না। থাক মা, থাক থাক থাক, সুখী হ মা, সুখী হ। দেখি তোমার হাতখানা। এটা নরগণ। আচ্ছা মা, তুমি একটু হাঁটো তো মা। বাবা বাবা, খুব ভালো খুব ভালো। আচ্ছা মা, এদিকে এসো, এদিকে এসো, একটু এখানে দাঁড়াও তো মা। না হচ্ছে না, ফুটোছোট। ছি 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 ছি, কি অসভ্য লোক, ছি। এই কিরকম কথা বললো? হ্যাঁ, আমাকে দেখে বললো ফুটোছোট। কি বদমাশ লোক। হ্যাঁ, মরতে বসেছি, এখনো বদমাশি বুদ্ধি যায়নি।
কি হলো দাদা?
না দাদা, এটাও হবে না, ফুটোছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমার আর একটা মেয়ে আছে, তাকে দেখুন। ওরে মা নমিতা।
বাবা
এদিকে আয় মা, এই নি পাত্রের বাবা তোকে দেখতে এসেছে, প্রণাম কর মা।
এই থাক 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 থাক, এমনি সুখী হ মা, সুখী হ, আশীর্বাদ করি। দেখি তোমার বাহাতখানা। বাবা বাহ, এ তো দেখছি একবার দেবগণ। হ্যাঁ খুব ভালো। আচ্ছা মা ওঠো, একটু হাঁটো তো মা, একটু হেঁটে দেখা তো। হুম হুম, আচ্ছা এবার একটু এদিকে এসো মা, এদিকে এসো। হ্যাঁ, এখানে একটু দাঁড়াও। না, এও হচ্ছে না, এও ফুটো, মানে হচ্ছে না, ফুটোছোট হয়ে যাচ্ছে। ছি, কি ধরনের কথাবার্তা! কি মা, এই আমার কিন্তু আর সহ্য হচ্ছে না এই লোকটার কথাবার্তা। বাবা, তুমি কি কিছু বলবে?
মা শান্ত।
না, কোনো শান্ত হওয়া নেই। এই অসভ্য লোক, শুনুন, এদিকে আসুন। এই কি পেয়েছেন কি? এই দিদি আয় তো, সবাই মিলে ধর। হ্যাঁ সত্যি, এই আপনার ঘরে মা বোন নেই? হ্যাঁ,
এ মামা, ও মা, আমরা কি করেছে?
সব বলো, তোমাকে শেষ করে ফেলবো। হ্যাঁ, মেয়ে দেখতে এসেছো না বদমাশি করতে এসেছো? ওরে ওরে ওরে, এই এই, আমার মাকে মারছো, আমার বাবাকে মারছো কেন? ও তোমরা ছেড়ে দাও, আমার বাবাকে মেরো না, তোমাদের সব কটাকে দেবো, দুটোকে একসঙ্গে দেবো, তোমার বিয়ে করে ছুটিয়ে দেবো। ওরে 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 মা, ওরে মা, থামো রে মা, আমার কথা শোনো রে মা,
আমি কোনো খারাপ কথা বলিনি রে মা। ও মা তোর পায়ে ধরি রে, আমার একটা কথা শোন রে।
কি কথা শুনবো, কি শুনবো কথা? ও মা, মা গো, আমি কোনো খারাপ কথা বলিনি গো মা। এই যে আমার ছেলেটা দেখতে পাচ্ছ, আমার ছেলেটার নাম হচ্ছে ফুটো। মা গো, তাই আমি বলেছি তোমরা যা লম্বা সেই আন্দাজে আমার ফুটো লম্বায় ছোট হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে মানাবে না, তাই বলেছি মা ফুটো ছোট। ও সরি সরি, কিছু মনে করবেন না। এই চল চল, আমরা এখান থেকে চলে যাই। ছি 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 ছি, কি বলেছি আর আমরা কি বুঝলাম রে, চল পালাই এখান থেকে। ওরে বাবা রে।
দাদা কিছু মনে করবেন না, আসলে আপনার কথা শুনে আমারই যেন কেমন একটু মাথাটা খারাপ হয়ে গিয়েছিল। তো ওইভাবে কথাবার্তা বলতে হয় না, কথা বলতে বলার মধ্যে একটু তারতম্য রেখে বলতে হয় তো। এই যাই হোক, আমার মেয়েরাও বুঝতে পারিনি, এমনকি আমিও বুঝতে পারিনি, কিছু মনে করবেন না। আপনারা তাহলে আসুন। হ্যাঁ, না একটু জল পান করিয়ে।
আর খেতে হবে না, যা খেয়েছি তাতেই পেট ভরে গিয়েছে, আমরা এখন চলে যাই।
আচ্ছা থাকবেন না যখন, তাহলে আসুন, আমিও যাই।
ওরে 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 ফুটো, বাপ ফুটো রে, ও বাবা, বাপরে কাজ হয়ে গিয়েছে, আমি মনে হয় হেঁটে যেতে পারবো না রে। ও বাবা চলো, আমাকে ধরো, আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাই। চল রে বাপ, ওরে আমি আর কোনোদিন তোর জন্য মেয়ে দেখতে আসবো না রে বাপ। ওরে ফুটো, তুই কেন এত হয়ে গেলি ছোট? চল রে বাপ চল।